ওয়াজ করা যায় না, আমি কি করবো কন?
আমি মাওলানা সাহেবদেরকে বলবো, আপনারা কোরআন সুন্নাহর আলোকে আপনাদেরকে বক্তৃতা করবেন, কোনো অন্য কিছু থেকে না বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
ওয়াজ করা যায় না, আমি কি করবো কন? ওয়াজ হয় এভাবে?
সুন্দর এই দেশ বিনির্মাণ করতে আপনারা সকলে, আপনি আমরা সকলে এই দেশে থাকব। সকলের প্রতি আমি যদি আমার কথায় কেউ অসন্তুষ্ট হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের এমন কোন জেলা নেই যে যাইনি, শুধু গাইবান্ধা না, প্রায় জেলাতে আমি গিয়েছি। আপনাদের মতো এরকম হালচাল আমি কোথাও দেখি নাই, একেবারে এলোমেলো অবস্থা। একটা আলোচনা যখন শুরু হয়, আলোচনা আটকালে লোকজন এমনি মন ভেঙে বাড়ি চলে যায়। অতিথি কারা আসবে না আসবে এগুলো শুরুতেই শেষ করে নিতে হয়। হ্যাঁ, নিয়ে একদম আপনি আমার কথায় রাগ করেন না আবার। দেখেন আপনি মাইক ধরার সাথেই লোকজন উঠে গেছে, একেবারে মাহফিলের পরিবেশটাই শেষ। এজন্য আমি আহ্বান করছি যে কয়জনে আসেন একটু সামনের দিকে এগিয়ে আসেন, এগিয়ে আসেন, আমরা কথা বলবো কোরআন এবং হাদিস থেকে। আসেন আসেন, এগিয়ে আসেন, জিকির করেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন, আহ্বান করছে, আসেন। এ আমার বাপ দাদার এলাকা, আসেন। আমি তো আপনাদের এলাকারই সন্তান, আমার দাদার গোষ্ঠী সব এদিকে, নানা গোষ্ঠী সব এখানে, আমার রক্তীয় যারা সম্পর্কিত সব এখানে আছে। আসেন, ভয় নেই, আসেন, জিকির করেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাইবান্ধাবাসী, আমি আপনাকে যেটা বলতেছিলাম, দুনিয়ায় আপনি যেটাই করেন না কেন সেটাই আপনাকে করা লাগবে দুনিয়া ইসলাম দিয়ে।
বিবাহ শাদী হোক আর যেটাই আপনি দুনিয়ায় করতে চান না কেন, ইসলাম বাদ দিয়ে যদি এটা হয়ে থাকে, কিয়ামতের ময়দানে কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্তের কাতারে দাঁড়ানো লাগবে। দুনিয়ায় যদি আজ আপনি ক্ষতিগ্রস্তের কাতারে দাঁড়ান, আপনার মা বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আপনাকে বাঁচানোর জন্য এগিয়ে যাবে, আপনাকে হেল্প করার জন্য এগিয়ে যাবে। কিন্তু কিয়ামতের ময়দানে একটা বার যদি আপনি ক্ষতিগ্রস্তের কাতারের মধ্যে দাঁড়িয়ে যান, ওই দিন কিন্তু আপনাকে আর কেউ বাঁচানোর জন্য আসবে না। আপনার মা পালাবে, ভাই পালাবে, একথা বলে না কেন? একেবারে অসহায়ের মতো আপনি ওই জায়গার মধ্যে পড়ে থাকবেন। এই জন্যই তো কোরআনের আয়াত জানিয়েছে, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন খেল তামাশা, রং তামাশা ছাড়া অন্য কোনো কিছু না। আল্লাহ কুমুদ তাকাসুর, দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা ঐশ্বর্য, এগুলোর পিছনে মানুষ যেন না দৌড়ায়, মানুষ যেন প্রতিযোগিতা না করে। গাইবান্ধাবাসী, সেই হিসাব অনুসারে আজ আপনি মিলিয়ে দেখেন, দুনিয়ার ময়দানে অনেক মানুষ আছে এরকম, যারা দুনিয়ায় আজ নিজেদের একেবারে সুনাম খ্যাতি যা কিছু লাগে সবগুলো তারা এই দুনিয়ার ময়দানে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালাচ্ছে। অথচ আল্লাহ বলেন, দুনিয়ায় যা দিয়েছি, যা দেখো সবগুলোই ধোঁকা। সব কি বলেন? বলেন ভাই, মোনাজাত করে দেই, দেব মোনাজাত করে দেব। এই গেটে কি ওখানে তামাশা নাকি? না থাকলে বাড়ি যাও। কি কি মাহফিল দিয়েছেন নাকি? আমি কিছু বুঝি না আন্দাজ। এ কি কোরআনের মাহফিল না এ গানের আয়োজন করেছেন? বলেন তো আমাকে, কোন পরিবেশ আছে?
কি একবার একটা ফির আবার
এভাবে আলোচনা করা যায় বলেন তো?
মানে উনি বিদেশে তো ওটা নিয়ে দর্শকে এখন বলছে যে এখানে উনি কথা বলবেন,
কি করব মামা?
2-4 মিনিট কথা
এ ভাই আসেন আসেন, অন্তত আসেন, বসেন। আহ্বান করছি বসেন, মেহেরবানি করে বলছি বসেন। এ কিন্তু সওয়াবের পরিবর্তে গুনাহ হবে ভাই।
এ ভাই বসেন, এভাবে ওয়াজ করা যায়? বলেন দেখি, কার কোনো মনোযোগ আছে? আমি একবার বইকে যাচ্ছি আর আপনি কি কনে শুনছেন না শুনছেন, এভাবে হবে না, মনোযোগ দিতে হবে। ওই গেটের ওই জায়গায় ভলান্টিয়ার যারা আছে ওনাদের বলছি ওই জায়গাটা যেন ক্লিয়ার করে দেয়। যারা থাকবেন না তারা বাড়ি যান ভাই, আমার নিষেধ নেই। ফাদাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী আপনাকে দুনিয়ায় তো পুলিশ দারোগা করে পাঠাই নাই যে মানুষ পিটিয়ে হেদায়েত করা লাগবে। যার ইচ্ছা হয় মানবে, যার ইচ্ছা হয় মানবে না। যেটা ইসলামের ডাকে সাড়া দিয়ে আসবে না, আমার আল্লাহ ওকে জাহান্নামে দেবে, এই জন্যই বানিয়েছে। ওর জাহান্নাম ছাড়া অন্য কোনো জায়গায় আর জায়গা হবে না। এজন্য আমি আহ্বান করছি ওই জায়গায় কোনো গন্ডগোল হবে না। বসেন, তাড়াতাড়ি করে বসেন।
অন্যত্র চলে যাচ্ছে।
আমার বন্ধুরা একটু খেয়াল করবেন, এই দুনিয়ার ময়দানে আজ কোরআন এবং হাদিসের আলোকে এত ডাকাডাকি, এত মেসেজ, এত বাণী, এত বক্তব্য আলেম ওলামারা দিচ্ছে, মসজিদের মেম্বার থেকে শুরু করে একেবারে ওয়াজের ময়দান পর্যন্ত সব জায়গাগুলোর মধ্যে আসলে পরে আপনি তাকিয়ে দেখবেন কোরআন এবং হাদিসের আলোকে সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করার কথা বলা হয়। কথা বলে না কেন? জীবনটা যেন ইসলাম দিয়ে চলে, দুনিয়ায় যাই করেন না কেন সবগুলো যেন ইসলাম মেনটেন করে হয়। কিন্তু তারপরেও আমরা মানুষদের ভিতরে তাকিয়ে দেখি কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। আপনি সুদের ওয়াজ করতে করতে গলা ফাটিয়ে মারা গেলেও এই সমাজ থেকে সুদ যাবে না। আপনি জুলুম নির্যাতনের ওয়াজ যতই একাধারে করেন না কেন, দুনিয়ায় যারা মানুষদের উপরে জুলুম করবে তারা কোনোদিন এই কাজটা ছেড়ে দেবে না। কথা বলে না কেন?